আমি জনকল্যাণ মডার্ন মিশনের পক্ষ থেকে অথবা হিউম্যান রাইটসের যেটা মানব অধিকার কমিটির মুর্শিদাবাদ জেলা সভাপতি হিসাবে আজ বঙ্গবাসীর কাছে আবেদন করব। আজ মধ্যশিক্ষা পরিষদের পক্ষ থেকে এসএসসি বোর্ডের যে পরীক্ষা চলছে বা পরীক্ষা চলবে কিছুক্ষণ পর থেকে, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে জানাতে চাই, বঙ্গবাসীর কাছে সমস্ত দিক থেকে যে সমস্ত ছেলে মেয়েরা পরীক্ষার্থী, তারা আমাদের ঘরের ছেলে মেয়ে, তাদের উপকার স্বার্থে সমস্ত গাড়ি ঘোড়া থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের উচিত তাদের রাস্তা ক্লিয়ার দেওয়া, তাদের সহযোগিতা করা। সর্বদিক থেকে আমরা পরীক্ষার্থীদের ফেসিলিটি দেবো। প্রশাসন থেকে শুরু করে সমস্ত গাড়ি ঘোড়া থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত দিক থেকে আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা এসএসসি পরীক্ষার্থী, তাদেরকে সর্বদিক থেকে আমরা সহযোগিতা করব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা পরীক্ষা ভালো দেখ, পরীক্ষা ভালো হোক। আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে রাজ্য সরকারের যে উন্নয়ন, যে সঠিক পরীক্ষা হোক, সঠিক পরীক্ষা হয়ে উপযুক্ত ব্যক্তিরা চাকরি পাক, এটাই গোটা রাজ্যবাসীর কাছে আমরা আজ আমি আজ আবেদন করব। জনকল্যাণ মডার্ন মিশনের সম্পাদক হিসেবে আমি নাজিবুর রহমান, অর্গানাইজেশন আমাদের হিউম্যান রাইটসের পক্ষে মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট হিসাবে আমি আকুল আবেদন করব রাজ্যবাসীর কাছে, কোথাও যেন কোথাও অঘটন না ঘটে। সমস্ত ছাত্র ছাত্রীরা, পরীক্ষার্থীরা খুব ভালো সুন্দর পরীক্ষা দেখ, এটাই আবেদন।